তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একজন ছাপরি টিকটকার, সরি, নতুন একজন টিকটকার কে নিয়ে আমরা নতুন আরো একটা ব্লগ বা ভিডিও নিয়ে শুরু করলাম।
কি চাপে?
তিনি নাকি ইউটিউবার, তিনি নাকি ব্লগার আমাদেরকে দাবি করে, কিন্তু সে প্রতিদিনই দেখি টিকটকে ভিডিও ছাড়ে। এখন আমরা তাকে প্রশ্ন করব যে তিনি কি ইউটিউবার আসলে নাকি টিকটকার। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একজন বাংলাদেশের জনপ্রিয় টিকটকার, বর্তমানকার হিরো, বর্তমানে তাকে এক নামে সবাই চিনে। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাজু।
আপনাকে সবাই ছাপরি নাকি বলে?
এক মিয়া, কে বলে সাপড়ি? আমার সাপড়ি বলে আপনার মতো হলুদ সাংবাদিক মিয়া।
নো নো সরি, আপনি কি ইউটিউবার নাকি টিকটকার?
আমি অবভিয়াসলি ইউটিউবার।
তা আপনি প্রত্যেকদিন বিকেল বেলা দেখি আপনি প্রত্যেকদিন একটা করে কিভাবে ভিডিও ছাড়েন টিকটকে, ওইটা আমরা কি হিসেবে ধরবো?
আরে মিয়া, বিকাল না তো রাত্রে সারি টিকটক।
আপনি কি এখন ওইটাকে আপনি টিকটকার বলবেন নাকি আপনি ইউটিউবার বলবেন?
কথা দিন শেষে আমি ইউটিউবারই।
তা আপনি তাহলে টিকটকে কেন ছাড়েন ভিডিও?
ওইটা মানে মাঝে মধ্যে সারা লাগে না, বুঝলেন, আমার ফ্যান্স ফলোয়ার অনেক।
তো আপনি দেখলাম কয়েকদিন আগে নেপাল গেছিলেন, আপনি সবাইকে বউ ব্যবসায়ী বলেন, আপনি অনেককে অনেক কিছু ভাবে পচান, কিন্তু আপনাকেও তো মানুষ অনেক ভাবে পচায়। যেরকম আপনি নাকি মা ব্যবসায়ী, নেপালে কি একটা করছিলেন, ওইটা থেকে মানুষ আপনাকে মা ব্যবসায়ী বলে, এটা নিয়ে আপনি কি বলবেন?
আসলে যারা বলে তারা হয়তো বা পারিবারিক শিক্ষা নেয়, এটা হয়তো বা ওরা পারে না দেখে আমার বলে।
তা আপনি কি এখন কি একটাই দাবি করবেন যে আপনি ইউটিউবার বা টিকটকার, কোনটা দাবি করবেন?
আমি ইউটিউবার।
তাহলে আপনি প্রত্যেকদিন কিভাবে আপনি ছাড়তে চান বা আপনি এত ফ্যান ফলোয়ার কিভাবে বানাইছেন? এটা কি আপনি কোনো ছাপড়ি আইটেমের কোনো কিছু দিচ্ছেন নাকি অন্য কিছু দিয়ে বানাইছেন?
আসলে আমি এটা আপনার বলতে পারি, আপনি খালি ক্লিপটা কেটে দিন।
ইনশাল্লাহ কাটবো।
আসলে আমি উঠছি টিকটকার থেকে, ওইটা বড় বিষয় না। আমি এখন ইউটিউবার উঠছি, আমি টিকটকার থেকে, আমি টিকটকার দিয়ে শুরু করছি।
আপনি তো এর আগে আপনার যে বড় একটা ইউটিউবার নিয়েছিল ওইদেরকে তো বাস মাইরা মাইরা ঠিকই আসতে পারছেন, এই নতুন একটা ইউটিউব খুলছেন, মানুষকে অনেক ফেমাস করছেন, এগুলা দিয়ে তো আপনি উঠছেন নাকি?
আরে আমি আসলে ওদেরকে বাস দিই না, আমি কেন বাস দিয়েছি ওইটা বড় বিষয় না।
আচ্ছা, আপনি কি এখন ওই বিষয়টা নিয়ে আমাদেরকে কিছু বলবেন?
ওই বিষয় নিয়ে আমি কিছু বলতে চাই না, কেন বাসটা আমি দিছি এখানে আর আমার বলার কিছু হয় না।
আপনি কি ভাইরাল হওয়ার জন্য বাসটা দিচ্ছেন?
ভাইরাল হওয়া লাগে না, আমি যেখানে যাই আমি সেখানে ভাইরাল। ওইটা বড় বিষয় না যে মানুষ আমাদের গালাগালি করে, ওইটা বড় বিষয়।
আচ্ছা, তাহলে কি এখানে আমরা শেষ করে দেব?
এখানে শেষ করে ক্লিপটা একটু কাটটা দিয়ে।
তো হ্যালো গাইস, আপনারা দেখলেন বাংলাদেশের নাম্বার ওয়ান টিকটকার, যিনি দাবি করেন তিনি একজন ইউটিউবার। আমরা দেখতেছি তিনি প্রত্যেক দিন দুইটা একটা করে সন্ধ্যার টাইমে, মানে রাত্রেবেলা তিনি টিকটকে ভিডিও আপলোড করেন যেন কেউ না দেখে। কিন্তু আমরা তো সবাই দেখি, আমাদের চোখ ফাঁকি দেওয়া তো এত সহজ নয়। আমরা আজকে দেখলেন তার ইন্টারভিউ নিলাম। নেক্সট টাইম আবারও একজন ছাত্রীকে নিয়ে দুবাইতে দেখা হবে। দুবাইয়ের গাভীরকে নিয়ে আমরা আরেকটা ইন্টারভিউ নিয়ে আসতেছি। তো চোখ রাখবেন আমাদের শয়তান পাপি আইডিটাতে। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।